বাঘ বাঘ, আমার বাবা চলে এসেছে। হ্যালো স্পাইডারম্যান, আজকে আমরাই জিতবো। হুকম্যান, দেখি তুমি কি করতে পারো। দাঁড়াও, আমি আমার বাঘকে একটি কুড়োল দিয়ে দেই। আমি আমার গরুকে একটি শাবল দিয়ে দেই। যাও বাচ্চারা, তোমরা খনন কাজ শুরু করো এবং স্পাইডারম্যানকে আজকে হারাতে হবে। এ কি, স্পাইডারম্যানের বাঘ যে হীরা পেয়ে গেল। এ কি, স্পাইডারম্যান আগে চলে যাচ্ছে। হুকম্যান, আজকে আমরা জিতে গেছি। ইহা হা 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 হা। কেন আমরা এখনও পেলাম না? কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো ভিডিওটি। দেখো, এখনই আমার বাবাও আমার সাথে খুঁড়তে নেমে যাবে। বাবা, নেমে পড়ো। এবার আমরা ওদের থেকে বেশি হীরা কুড়িয়ে নিব। তাড়াতাড়ি কুড়িয়ে নাও। এই তো আমরা অনেক পেয়ে গেছি। চলে আয় বাচ্চা, আমরা এখন চলে যাব। আমরা আজকে কি করবেন বস এই হীরা দিয়ে? আজকে আমরা একটা সুন্দর বাড়ি তৈরি করে নিব। এবার হুকম্যান কি করবে? হুকম্যান এবার সামনে এগিয়ে যাবে। এ কি, হুকম্যান কি কতগুলো ডায়মন্ড নিয়েছে এবং এত হীরা দিয়ে তো তারা আমাদের থেকে অনেক বড় বাড়ি বানিয়ে নিল। হে হে, আমাদের সাথে কেউ পারবে না।